হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেন আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কাজু অ্যালমন্ড বাদাম দিয়ে আলুর দম। তো এটা কীভাবে বানালাম তোমরা সবাই দেখে নাও। একটা বাউলে কাজু অ্যালমন্ড জলে ভালো করে ডুবিয়ে রেখে কিছুক্ষণ পরে সেটা মিক্স করে নেব। দেন আমার মা চলে এসেছে, নতুন আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে সেটা কেটে নিল। দেন তোমরা তোমাদের মতো করে পিস পিস করে কেটে নেবে। তো এটা কাটার পরে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল। দেন তারপরে আমরা একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে এই আলুগুলোকে ভেজে নেওয়া হয়েছে। আমার মা বললো নতুন আলু একটু ভেজে নিলে ভালো টেস্ট হয়, তো আমরাও সেই আমি সেইভাবেই করলাম। আমি করিনি যদিও বা এটা মাই করেছে। দেন এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি একটা স্বাদ মতো লবণ। এরপরে এর মধ্যে আমরা পেস্টটাকে দিয়ে দেবো। এরপরে এটাতে আমি কিন্তু মিক্স মানে অ্যাড করেছিলাম কড়াইশুঁটি, এটা তোমরা স্কিপ করতে পারো। দেন এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো সাদা সাদা খেতে ভালোই লাগে না, একটু লাল লাল না হলে হয়। দেন এটা একটু জল দিয়ে ভালো করে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফুটলে এটাকে আমি ঢেকে রেখে দেবো। তারপরে দেখো কীরকম তৈরি হয়েছে। দেন এটা তোমরা একটু শুকিয়ে নিতে পারো বা একটু ঝোল ঝোল রাখতে পারো। দেখো কীরকম হয়েছে, তোমরাও তোমাদের বাড়িতে করে দেখো। দেন আমাকে কমেন্ট করো, জানাও। আর হ্যাঁ, আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার তরফ থেকে আর কী কী রান্না দেখতে চাও তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না।